হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগ, এই মহাপ্রভুর ভোগের আয়োজন করা হচ্ছে। তো এই যে মন্দির থেকে আবার ভিডিওটা শুরু করলাম, মন্দিরের ভিডিওটা দেখে নাও, রাধা গোবিন্দের দর্শন করে নাও। তারপরে আমি দেখাচ্ছি যেখানে মহাপ্রভুর ভোগের প্রসাদ রান্না হচ্ছে, মহাপ্রভুর ভোগ রান্না হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে মহাপ্রভুর ভোগ রান্না হচ্ছে। দিদিরা সবাই মিলে মহাপ্রভুর ভোগ রান্না করছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এখানে যে সকলের জন্য যে প্রসাদের আয়োজন করা হয়েছে, তার জন্য যে সবজি কাটতে হবে সেগুলো এখানে সবজি বানানো হচ্ছে। আর এদিকে রান্না হবে, সব সবজিগুলো ধোয়া হচ্ছে, যেগুলো যেগুলো কাটা হয়েছে বানানো হয়েছে সেগুলো সব ধোয়া হচ্ছে। আর এদিকে একটা দাদা নারকেল ফাটিয়ে নিচ্ছে। আর এদিকে এখন এই যে উনুন ধরিয়ে নিচ্ছে, এখনই ভোগ রান্না শুরু হয়ে যাবে। আর যারা যারা রান্না করবে তারা ঠিকমতো রেডি হয়ে নিচ্ছে। রেডি হয়ে নেওয়ার পরে তারপরেই রান্নায় বসে পড়বে। আর এদিকে যে ভক্তগুলো যে এসেছে, শিষ্য ভক্তগুলো, তারা মা আর বাবাকে প্রণাম করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ কীর্তনের দল বসে পড়েছে। আর এখনই একটু বসে ভজন কীর্তন হবে, তারপরেই মহাপ্রভুর ভোগের গান শুরু হবে।
চক্ষুরুন্মীলनं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর
আর এখানে দেখতে পাচ্ছ দিদি আর ভাস্তি মিলে এসে ফুলের মালাগুলো বানিয়ে নিচ্ছে কীর্তনের দলের জন্য।
তস্মৈ শ্রী গুরুভে নমঃ। হে krishna মহাদেব মহেশ্বর সর্ব পাপহর ভৈরব প্রবাহিনী গঙ্গায় দেবী নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং পাব তোরি প্রতিমা বন্দে প্রিয়ন্তে সর্বদেবতায় নমঃ।
দয়াল উপলক্ষ আমাকে রাখিয়া কাঙ্গাল জানিয়া নিজ গুণে দিও পদ ছায়া।
তুমি নিজ গুণে দিও পদ ছায়া কাঙ্গাল জানি না, নিজ গুণে দিও পদ ছায়া, তুমি নিজ গুণে দিও পদ ছায়া কাঙ্গাল জানি না, নিজ গুণে দিও পদ ছায়া।
এই যে আমরা কলিযুগের মানুষ মাগো, এই দেহটা পাপে জর্জরিত দেহ, তাই আমার দেহটার সদ্গতি কি হবে? একমাত্র গুরু আশ্রিত ধন বস্তু গুরু যদি আমাকে এপার থেকে ওপারে নিয়ে যায়, একমাত্র গুরুই পারে আমার এই অপরাধী দেহটাকে মোচন করে দিতে। জয় জয় রাধা গোবিন্দ।
hori bol hori bol hori bol hori bol.
কি দিয়ে পুজিব, কি দিয়ে পুজিব ভগবান তোমাকে আমি, কি দিয়ে পুজিব ভগবান।
কোথায় পাবো কোথায় পাবো শ্রীচরণ? তব কিবা রূপ এই নাই হরি। নিজ মন দিয়ে আমি তব রূপ ধরি। তুমি হাসো তুমি কাঁদো এই রূপ হেরি। তুমি হাসো তুমি কাঁদো সেই রূপ হেরি। কাঁদে আমার মন প্রাণ, তোমাকে আমি কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, তোমাকে আমি কি দিয়ে পুজিব ভগবান।